Positive Bangla T V.
নরসিংদীর পলাশে ট্রলি ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে সাকিব ও সিয়াম নামে দুইজন নিহত। বিলাল হোসেনের তথ্যচিত্রে রয়েছে বিস্তারিত। পলাশের ডাঙ্গায় ট্রলি ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে সাকিব ও সিয়াম নামে দুইজন নিহত হয়েছে। সোমবার পঁচিশ নভেম্বর সন্ধ্যা ছয়টার দিকে পলাশ উপজেলার ডাঙ্গা ইউনিয়নের দৃষ্টিনন্দন সড়কে এ ঘটনা ঘটে। এ সময় ঘটনাস্থলে সাকিব নিহত হয়। আহত সিয়াম, যার বয়স ষোলো বছর, হাসপাতালে নেওয়ার পথে মারা যায়। জানা যায়, নিহত সাকিবের বাড়ি ডাঙ্গা ইউনিয়নের তালতলা গ্রামের। তিনি ফারুক মিয়ার ছেলে এবং সিয়াম একই ইউনিয়নের কেন্দুয়াব গ্রামের মুজিবুর রহমানের ছেলে। স্থানীয় ও পুলিশ জানায়, আজ সন্ধ্যা ছয়টার দিকে তালতলা এলাকা থেকে সিয়াম ও সাকিব নামে দুই বন্ধু মোটরসাইকেলে করে ঘোড়াশালের উদ্দেশ্যে রওনা দেয়। পরে সান্তানপাড়ার দৃষ্টিনন্দন সড়কের বিপরীত দিক থেকে আসা একটি ইটের ট্রলির সাথে মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে সড়কের পাশে ছিটকে পড়ে দুই বন্ধু। পরে ঘটনাস্থলেই মৃত্যু হয় সাকিবের। গুরুতর আহত অবস্থায় সিয়ামকে নরসিংদী সদর হাসপাতালে নেওয়ার পর মারা যায় সেও। এ ঘটনার পর ট্রলি চালক পালিয়ে গেলেও জব্দ করা হয়েছে ট্রলিটি। ঘটনাস্থল পরিদর্শন করেছেন পলাশ থানার ওসি তদন্ত শাহাবুদ্দিন।
আমরা এই দুর্ঘটনার খবর সাড়ে ছয়টা পৌনে সাতটার দিকে শুনছি, সাড়ে ছয়টার দিকে শুনছি।
এ সময় তিনি বলেন,
শোনার পরে ওসি সাহেবের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নলেজে দিয়ে আমরা ঘটনা স্থলে এসেছি। এসার পরে দেখছি যে একজন ডেড বডি এবং মোটরসাইকেল পড়ে গেছে খাদে এবং এই ইট ইট টানা লরি লরি এর সাথে সংঘর্ষ হয়েছে। এখন সুরতাল সহ অন্যান্য আইন আইনানুগ কার্যক্রম শেষে পরবর্তীতে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তাদের বিরুদ্ধে মানে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
Positive Bangla T V.